জীবনতলা থানার বড় সাফল্য প্রায় চব্বিশটি চুরি হওয়া বা বাইক উদ্ধার করেছে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে জীবনতলা থানার পুলিশ একটি বিশেষ অভিযান চালায় সেই অভিযানে ধরা পড়ে বাইক চক্রের সন্ধান এই উদ্ধার অভিযানে পুলিশের সাধারণ ভূমিকা আর নিঃসন্দেহে প্রশংসনীয় স্থানীয় মানুষও এই সাফল্যই খুশি এমন অভিযানে মানুষের মধ্যে পুলিশের প্রশাসনের প্রতি আস্থা আরও বৃদ্ধি পাচ্ছে এই বিষয়ে বিশেষ বক্তব্য রাখলেন এসডিপিও রাম স্যার দেখুন সরাসরি ভিডিও সম্প্রচার একজন সোনাকা নিতে পারি আন্ডার জিএস বাসন্ত ও প্রথমে অ্যারেস্ট হয় তারপরে ওর স্টেটমেন্ট ভেরিফাই করে সাহারুল বলে ও দাঁড়া নিতে পারি আন্ডার জিএস যুব সেও অ্যারেস্ট হয় এই দুজন মিলে আমাদের বারিপুর পিড়ির অন্যান্য থানা এলাকা ইভেন বসিরাট পিড়িরও বিভিন্ন জায়গা থেকে এরা মোটরসাইকেল চুরি করেছিল তো এখনও পর্যন্ত আমরা এদের স্টেশমেন্টিফাই করে প্রায় একুশটা মোটর সাইকেল করেছি বিভিন্ন মেক এবং মডেলের আর আমাদের দশটা মোটরসাইকেল হচ্ছে আমাদের বাড়ির উদিক থেকে চুরি গিয়েছিল তো কেস ব্যাপার এসে মোটরসাইকেল কীভাবে এরা চুরি করতে কিছু জানা গেছে এরা রাত্রিবেলায় অন্যভাবে একটা মোটরসাইকেলে করে আসতো এসে বাড়ির উঠোনে রাখা আছে বা রাস্তার পাশে রাখা আছে এরকম মোটরসাইকেলকে এরা ওদের পদ্ধতিতে গাড়ি স্টার্ট করে এই বাইক ওরা কোথায় বিক্রি করতাম এই বাইকগুলো মূলত ওরা বিভিন্ন যারা গরিব মানুষদেরকে কম পরিচয় বিভিন্ন গ্রামে গ্রামে রয়েছে বাংলাদেশের পাঁচটা কী কমে লোক পাওয়া যাচ্ছে আমরা ওরা ইনভেস্টিগেশন করে নিয়েছি তো ইনভেস্টিউশন রয়েছে আসলে আগেরা হঠাৎ আপনি জীবনতলা থানায় কীসের জন্য এলেন যদি বলেন গত বা মে মাসের পাঁচ তারিখে আমার বাড়ি থেকে গভীর রাত্রে দুটো বাইক চুরি হয় তো সকালবেলা আমি সঙ্গে সঙ্গে আমরা আমাদের এলাকার আমাদের অভিভাবক বিধায়ক স্যারকে ফোন করি উনি থানায় আসতে বলেন এবং সেই সঙ্গে আমরা জীবন্তলা থানার যিনি বড়বাবু আধিকারিক আছেন দিগন্ত স্যার ওনাকেও ফোন করি উনি জীবনতলা থানায় আসতে বলেন এবং জীবন্তলা থানায় আমরা সকালবেলা চলে আসি আসা করে এখানে প্রশাসন যেভাবে আমাদের নির্দেশ দেয় কেস করতে আমরা কেস করি এবং এই কেসের বড়বাবু দায়িত্ব দেন থানার সৌরভবাবুকে এই কাজের দায়িত্ব দেন এবং সৌরভবাবু তার টিম যেভাবে পরিশ্রম করে প্রায় দেড় মাস ধরে পরিশ্রম করে শুধু আমার দুটো বাইক না আরও বিভিন্ন থানার থানার আন্ডারে প্রায় চব্বিশটা বাইক উদ্ধার উদ্ধার করে এবং আমাদেরকে জানায় যেদিন বাইক উদ্ধার হয় আমরা থানায় আসি স্যারের সঙ্গে কথা বলি এবং তারা যেভাবে আমাদেরকে সব রকম সহযোগিতা করেছেন এবং জীবন্তলা থানা সমস্ত আধিকারিক যেভাবে এই কেসে মানে কি বলি একটা দৃষ্টান্ত স্থাপন করেছেন যে এই এতগুলো বাইক এইভাবে কোনো থানায় আন্ডারে উদ্ধার করতে পেরেছে কিনা আমাদের সন্দেহ আছে সেটা বড় সাফল্য কিন্তু আপনার খুব বড় সাফল্য আপনার বাইকটা কোন জায়গাতে চুরি হয়ে যাবে আমার বাড়ির বাড়ির মধ্যে মন্দিরের বাড়ান এটা কোন জায়গায় এটা দক্ষিণ পাতিখালি আচ্ছা কতদিন আগে চুরি হয়েছে প্রায় দু মাসের কাছাকাছি এপ্রিলের মে মাসের পাঁচ তারিখ আমি খুব আনন্দিত এবং সেই সঙ্গে আমরা আমাদের পক্ষ থেকে আমাদের পরিবারের পক্ষ থেকে আমরা জীবন্তলা থানাকে কৃতজ্ঞতা জানাই তাদের এই সাফল্যের জন্য আপনার নাম আর আমার নাম দেবাশিষ মন্ডল আমি একজন প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক